হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমরা ঘুরে দেখব স্বপ্নপুরী ওয়াটার ওয়ার্ল্ড। এটি দিনাজপুরের নবাবগঞ্জ উপজেলার আফতাবগঞ্জে অবস্থিত। চলুন ঘুরে দেখা যাক। এই হচ্ছে স্বপ্নপুরীর অনেকগুলো লেকের মধ্যে একটি অন্যতম সুন্দর লেক। এই হচ্ছে মৎস্যকন্যা এরিয়া। এই হচ্ছে সবুজে ঘেরা মনোরম পরিবেশ। সবুজ ঘেরা স্থান খুবই মনোরম, দেখলে মনটা জুড়িয়ে যায়। এই হচ্ছে হাউস অফ হরর, সৌরজগৎ থিয়েটার, ডলফিন এরিয়া।
বল খালি আছে বল। বল এই যে একটা দাদি।
কি মনোরম পরিবেশ, সারাটা দিন যদি থেকে যাওয়া যেত খুবই ভালো হতো। এই হচ্ছে স্বপ্নপুরীর মসজিদের প্রবেশ পথ। এই হচ্ছে আরেকটি চত্বর, দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। এই হচ্ছে বোট, ওয়াটার বোট, কি দারুণ লাভলি একটা স্থান। এই হচ্ছে আইসল্যান্ড, সৌরজগৎ, ভাষা শহীদের স্থাপনা। সারাদিন ঘুরে দেখলাম। এই হচ্ছে স্বপ্নপুরীর আকাশ, সন্ধ্যার আকাশ কেমন লাগলো জানাবেন কমেন্টে। বাস।